সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 21, বাউপাড়া মৌজা। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। এই যে অনেকে আসছে দেখার জন্য, এই যে এখানে দেখার জন্য আসছে। অত্যন্ত সুন্দর কিন্তু একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে 35 শতাংশ একটা জমির ভিডিও নিয়ে আসছি। 35 শতাংশ জমির পরিমাণ। অনেকেই আমার কাছে একটু রিসুট করার জন্য কিংবা বাংলো বাড়ি করার জন্য, এখানে কিন্তু আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, এখানে কিন্তু অনার্স পর্যন্ত কলেজ, ডিগ্রি কলেজ একদম এখানে আছে। তো অনেকেই আছে কেউ ছোট পরিসরের মধ্যে রিসুট করার জন্য, তারপর হচ্ছে যদি কেউ বিগ অ্যামাউন্টের চিন্তা করেন যেখানে বাসা ভাড়া দিতে পারবেন, এখানে কিন্তু অনেক মিল ফ্যাক্টরি বাসা বাড়ি করার জন্য আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই আসলে এটার মধ্যে বাগান করা, এই কারণে আর কি অনেক ঘাস টাস বোনা আছে। জায়গাটা কিন্তু সম্পূর্ণ জমিটাই কিন্তু বাউন্ডারি করা, একদম বাউন্ডারি করা। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই রুম করে ভাড়া দেওয়া হয়েছে। এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 21, আর এই মৌজাটার নাম হচ্ছে বাউপাড়া মৌজা। আর এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এখান থেকে মাত্র আপনার 1 থেকে 1.5 কিলোমিটার দূরত্ব। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু রুম করে ভাড়া দেওয়া। এই যে এখানে এগুলো কিন্তু ভাড়া দেয়া। আর এখান থেকে আমি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ফ্যাক্টরি। এই যেটা হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে ফ্যাক্টরি। এখানে ওয়ার্ক ফিল্ড, তারপরে হচ্ছে গিয়া সামনে হচ্ছে গিয়া লাইলা ফ্যাশন, অনেক ফ্যাক্টরি আছে এখানে আর কি। জমিটা অত্যন্ত সুন্দর, একদম রুট সহ। আপনি এখানে ইচ্ছা করলে ট্রাক, বড় ট্রাক লরি নিয়েও আসতে পারবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ভাড়া দেয়া, নিজেগুলো ভাড়া দেয়। এখানে কিন্তু ভাড়ার চাহিদা আছে ভালো। আসলে জমিটা মানে আপনার 35 শতাংশ জমি, সম্পূর্ণ জমিটা একদম নিষ্কণ্টক বাউন্ডারি করা, এখানে কোনো বাউন্ডারি কাজ নেই। তো পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে অনেকে জমিটা দেখার জন্য আসবেন। আমি অবশ্যই এই জমিটা দেখাই দেব। অত্যন্ত সুন্দর একটা জমি আর কি। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে অনেকে এই জমি কিনতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে অনেকে ঢাকার বাইরে যারা আছেন, রিসুট করতে চান অনেকেই, তো রিসুটের জন্য অনেক সুন্দর একটা জায়গা আর কি। এখানে যা আশেপাশে দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু বাড়িঘর করে ভাড়া দেয়া, এগুলো ভাড়া দেয়া।
ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক এটা রাস্তা, এই রাস্তা থেকে জমিটা আমি দেখালাম।